আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে প্যান ভিশন টেলিভিশনের বিশেষ আয়োজন সিয়ামের আলো অনুষ্ঠানের আজকের পর্ব। প্রিয় দর্শক, আমরা আজকের পর্বে গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। সেটি হচ্ছে নারীদের বা মহিলাদের মাহে রমজানের রাখার সিয়াম রাখার নিয়ম বা পদ্ধতি, সেই প্রসঙ্গ নিয়ে। দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন। প্রথম কথা হচ্ছে যে রোজা মুসলিম নরনারী প্রত্যেকের উপরে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক নরনারী সবার জন্য এটি ফরজ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ সচেতন হতে পারো। এখানে এই আয়াতের মধ্যে রোজাকে ফরজ করা হয়েছে এবং ঈমানদারদেরকে মেনশন করা হয়েছে। তো আমরা জানি নারী আর পুরুষ সবাই কিন্তু ঈমানদারদের ভেতরেই কিন্তু শামিল। এখানে নরনারী হিসেবে আলাদা করে বিধান বলা হয়নি, সবার জন্যে বাধ্যতামূলক করা হয়েছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একটু আগে এই আয়াতে কারিমার একটু পরেই তিনি বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ বলছেন যে রমজান সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, আর এই কোরআন হচ্ছে বায়্যিনাত, এটি হচ্ছে সুস্পষ্ট প্রমাণ, সুস্পষ্ট নিদর্শন, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এটি সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী এবং মানব জীবনের সকল বিষয়গুলোকে বিস্তারিতভাবে খুলে খুলে স্পষ্ট করে কোরআনে কারিম এটি বলে দেয়। তো সুতরাং আল্লাহ বলছেন যে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, অতএব কোরআন নাজিলের এই মাস যে ব্যক্তি পেল সেজন্য রোজা পালন করে। তাহলে এখানে আয়াতে কারিমার মধ্যে আমরা পরিষ্কার বুঝতে পারি যে রোজা যে মাস, মানে এই মাসটি যেই পেল, অর্থাৎ সে মুসলিম নারী হোক আর পুরুষ হোক, তার জন্যই সে যদি প্রাপ্তবয়স্ক হয় এবং মোকাল্লাফ বিশরা হয়, অর্থাৎ শরীয়তের বিধান তার উপরে কার্যকর, সেই পরিমাণ বয়স, সেই বয়স সে উপনীত হয়েছে, এমন নর এবং নারী বা নারী পুরুষ সবার জন্য মাহে রমজানের রোজা রাখা ফরজ করা হয়েছে। ফলে রোজা আমাদের সকলের জন্য, নরনারী প্রত্যেকের জন্য এটি ফরজ। এটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে রমজান মাসে রোজা রাখার ক্ষেত্রে পদ্ধতিগত দিক থেকে কি নারীদের জন্য আলাদা কোনো নিয়ম আছে? প্রথম কথা হচ্ছে যে এটি আলাদা করে বেসিক্যালি আসলে কোনো নিয়ম নেই। অর্থাৎ রোজার যে নিয়ম, অর্থাৎ রোজার যে শর্তাবলী আছে অথবা রোজার যে সংজ্ঞা আছে, ধরুন রোজার পরিচিতিটা এভাবে যে আল ইমসাকু আনিল আকলে ওয়াশুরবে ওয়াল বিআলে মিন তুলুইল ফজরে ইলা গুরুবিশ শামসি মা নিয়া। অর্থাৎ রোজা হচ্ছে, রোজা কাকে বলে? রোজা হচ্ছে সোবেহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার অর্থাৎ খানা পিনা এবং স্ত্রী সম্ভোগ থেকে নিজেকে বিরত রাখা, দূরে রাখা, মা নিয়া নিয়াত সহকারে, এটি হলো রোজা। তো রোজার এই ডেফিনেশনটি আসলে শুধু কি পুরুষের জন্য না, নারী পুরুষ সবার জন্য সমান। অর্থাৎ প্রত্যেক নারী পুরুষ বালিক বালিকা সবার জন্যই এই হুকুম যে সে সোবেহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খানাপিনা বন্ধ রাখবে, স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক থেকে সে নিজেকে দূরে রাখবে এবং নিয়ত সহকারে সে রোজা পালন করবে। ফলে বেসিক্যালি আসলে আমরা রোজা রাখার যে নিয়ম বা রোজা যে কারণে ভেঙে যায়, অর্থাৎ খানাপিনা খেলে রোজা ভেঙে যায়, স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করলে রোজা ভেঙে যায়, তো এই বিষয়গুলো কিন্তু মূল মাসালাগত দিক থেকে নারী পুরুষের মাঝখানে কোনো আলাদা কোনো নিয়ম নেই। অর্থাৎ একজন পুরুষের জন্য যে বিধান আছে, নারীর জন্য ঠিক একইভাবে বিধান আছে। কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের মা বোনদের জন্যে প্রতি মাসে তাদের মান্থলি সাইকেল যেটা, অর্থাৎ অর্থাৎ তাদের যে প্রতি মাসে যে একটি সাময়িক যে অসুস্থতা আছে এবং সেটি আল্লাহর দেওয়া একটি ফেতরাত বা আল্লাহর দেওয়া একটি স্বাভাবিক ন্যাচারাল একটি রোগ তাদের জন্যে, সেই রোগ বা অসুস্থতা যখন চলে আসে তখন নারীরা কি করবেন, সেটি হলো মূলত আসলে তাদের জন্য রোজার ক্ষেত্রে আলাদা মাসালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে যারা অসুস্থ হবে অথবা কেউ সফরে থাকবে সে যেন এই রোজাগুলিকে অন্য সময় অন্য মাসে যেন এটিকে পরিপূর্ণ করে নেয়, এটাকে গণনা করে নেয়, অর্থাৎ আমল করে নেয়। তো সেই জন্যে নারীরা যখন রমজান মাসেও যখন তাদের মাসিক অসুস্থতা আসবে তখন তারা এই রোজাগুলো, অর্থাৎ তিনটে হোক, চারটা, পাঁচটা, ছয়টা যাই হোক না কেন, এই রোজাগুলো তারা অন্য মাসে পালন করবেন। এটি হলো আল্লাহর ফিতরাত বা আল্লাহর নিয়ম। এখন আমাদের অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকেন যে এই রোজাগুলো আমরা রাখার জন্যে আমরা কি মেডিসিন গ্রহণ করে ঔষধ দিয়ে মাসিক বন্ধ করে আমরা যদি সিয়ামটাকে কন্টিনিউ করি তাহলে এটা জায়েজ হবে কিনা? প্রিয় দর্শক, উত্তর হলো জায়েজ হবে, কিন্তু এটি আল্লাহর ফিতরত নয়, আল্লাহর নিয়ম নয়, আল্লাহর ন্যাচারাল বিধান এটা নয়। কারণ এই অসুস্থতাটা এটি আসলে আল্লাহর পক্ষ থেকে এটি কুদরত। অর্থাৎ এই আমাদের মা বোনদের এই যে প্রতি মাসের যে অসুস্থতাটা, এটি যদি কারো না হয় তাহলে তিনি সন্তান গ্রহণ করতে পারবেন না বা সন্তান সম্ভব হতে পারবেন না, তাই না? আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা বিধান। তো কাজেই সেই বিধানটি যখন আপনার আপনি যখন প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, সেটিকে আপনি একটা বাধার সৃষ্টি করবেন, তখন স্বাভাবিকভাবেই কিন্তু শারীরিকভাবে ফিজিক্যালি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, নানান রকমের রোগ বিমার দেখার সম্ভাবনা থাকে। সুতরাং এটিকে মেডিসিন খেয়ে বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ যেহেতু দিয়েছেন, আর আল্লাহ তাআলা এই রোজাগুলোকে অন্য সময়ে পালন করবার ব্যাপারেও যেহেতু এখতিয়ার বা সুযোগ দিয়েছেন, সুতরাং কেন একজন নারী তিনি মেডিসিন গ্রহণ করে রোজা কন্টিনিউ করবেন, এটি করার কোনো দরকার নেই। এখন কথা হচ্ছে যে কেউ তারপরে যদি কেউ করে ফেলে, হ্যাঁ তার রোজা হয়ে যাবে, যেহেতু তার ব্লাডটা বন্ধ হয়ে আছে, অতএব তার রোজা হবে, কিন্তু এটি আসলে তার জন্য অতিরঞ্জন, এটি বাড়াবাড়ি, এটি করার কোনো দরকার নেই। বরং আল্লাহর স্বাভাবিক যে ন্যাচারাল ফেতরাত, নিয়ম, যে বিধান, সেটিকে গ্রহণ করাই আমাদের জন্য কর্তব্য। অনেক নারীরা জিজ্ঞেস করতে চান যে আমরা যদি এই রোজাগুলো পরবর্তী মাসে রাখি তাহলে আমরা রমজানের সওয়াব তো পেলাম না, কারণ রমজান মাস তো চলে গেল। না বোন, আপনাকে মনে রাখতে হবে কোনো নারী যদি তার মাসিক অসুস্থতার কারণে সেই রোজাগুলো পরবর্তী মাসে, শাওয়াল মাসে হোক তার পরবর্তী মাসে হোক তিনি পালন করেন, তাহলে অবশ্যই রমজান আল মোবারকে এই সিয়াম পালন করার দ্বারা যেই পরিমাণ সওয়াব তিনি পেতেন সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে পরবর্তীতেও দান করবেন। যেহেতু এটি আল্লাহর বিধান, আল্লাহ সুযোগ দিয়েছেন, অসুস্থতাও আল্লাহর পক্ষ থেকে এসছে, আর এই রোজাগুলো পরবর্তীতে রাখার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং পরবর্তীতে রোজা রাখলে আপনি সওয়াবের কোনো কমতি হবে না। এটি একটি বিষয়। আরেকটি ব্যাপার হলো মা বোনরা মাহে রমজানে রোজা রোজার মাসে তাদের ইফতার, সাহারি ইত্যাদি কার্যক্রম পরিচালনা করবার ক্ষেত্রে তাদের একটু আলাদা করে একটু সময় দিতে হয়, বেশি সময় তাদেরকে মানে এখানে ব্যয় করতে হয়। তারা হয়তো কখনো কখনো সালাত, জিকির আজকার, তিলাওয়াত ইত্যাদি ইত্যাদি পালন করবার ক্ষেত্রে তারা কিছুটা পিছিয়ে থাকেন। এক্ষেত্রে আসলে মা বোনদের জন্য হুকুমটা কি? মা বোনরা চেষ্টা করবেন তারা মাহে রমজানেও আসলে ইবাদত বন্দিগিকে বাড়িয়ে দেওয়া। তবে আমরা মাহে রমজানকে যেভাবে খানাপিনার মাস বানিয়ে ফেলি এটি আসলে আমাদের জন্য সঠিক নয়। হ্যাঁ, খাবার খেতে হবে, সাহারি গ্রহণ করতে হবে, ইফতার করতে হবে, কিন্তু সেটি যেন মধ্যম পন্থায় হয়, মানে এত অতিরঞ্জন না হয় যে একজন নারী তিনি এই খাবার প্রস্তুত করতে গিয়েই তিনি ব্যস্ত হয়ে যান, ইবাদত বন্দিগিতে আদৌ সময় দিতে পারেন না, এমনভাবে আমাদের উচিত নয়। বরং মধ্যম গতিতে আমাদের খাবার প্রস্তুত করা উচিত, যাতে করে তারাও তেলাওয়াত, সালাত, কেমন সালাতুত তারাবি ইত্যাদিতে তারা যেন সামিল হতে পারেন। এখন প্রশ্ন হলো যে নারীরা যদি এখানে একটু পিছিয়ে থাকেন তাহলে তাদের কি হবে? হ্যাঁ, নারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুযোগ দিয়েছেন। তারা তাদের ফ্যামিলিগত কাজকে মেনটেন করবার জন্য, স্বামী সন্তানদেরকে প্রতিপালন করবার জন্য, দেখভাল করবার জন্য, খাবার প্রস্তুত করবার জন্য, সংসারের নানান কাজগুলো সুন্দরভাবে করবার জন্য তারা যে কিছু ইবাদত অথবা কিছু ইবাদত বন্দিগির ক্ষেত্রে তাদের তারা পিছিয়ে থাকেন, ইসলাম তাদেরকে এ ব্যাপারে সুযোগ দিয়েছে। তারা অবশ্যই সাংসারিক বা পারিবারিক কাজকর্ম করতে গিয়ে যদি ইবাদত কিছুটা কমও করেন তাহলে সমপরিমাণ সওয়াব কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। অর্থাৎ আপনি যেন পুরো কাজগুলোর ভেতরেই যেন ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। অর্থাৎ আপনি তো রোজাদারদের জন্য ইফতার সংগ্রহ করছেন, আপনি সাহারি প্রস্তুত করছেন, তাই না? তো কাজেই এই সওয়াবটা আপনার কোনো কমতি হবে না, বরং আপনি পরিপূর্ণ মাত্রায় আপনি সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি আপনাকে দেবেন। সুতরাং নারীদের জন্য এই কয়েকটি বিষয় আমাদের রয়েছে। নারীদের জন্য আরও কিছু মাসালা, সেটি হলো যে রমজানের পরে তারা শাওয়ালের রোজাগুলো আগে রাখবেন নাকি ভাঙতি রোজা আগে রাখবেন। যদিও আমরা মনে করি যে ভাঙতি রোজাগুলো যেগুলো মান্থলি অসুস্থতার কারণে তাদের ভেঙে গেছে সেগুলো আদায় করা ফরজ, আর শাওয়ালের রোজা হলো নফল। তো কাজেই উচিত হলো আসলে ফরজ রোজাগুলো আগে পালন করা। তবে ফরজ রোজাগুলো আদায় করবার জন্য অবারিত সময় আমাদের আছে, সেই জন্য কখনো কখনো আমরা বলি যে শাওয়ালের রোজা যেহেতু শাওয়াল মাসেই রাখতে হয়, অতএব আপনি শাওয়ালের রোজাগুলো আগে রেখে ফেলতে পারেন, পরবর্তীতে আপনি আস্তে আস্তে করে ভাঙতি রোজাগুলো রাখলেন, সেই সুযোগ রয়েছে। তবে সবথেকে অধিক উত্তম আমি মনে করি যে ভাঙতি রোজা যেহেতু ফরজ, এই রোজাগুলো আগে রাখা উচিত, তারপরে শাওয়ালের রোজা রাখা উচিত, এবং সেটা শাওয়ালের মধ্যেই তো আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমরা যেন নারীদের জন্য, মা বোনদের জন্য আল্লাহ তাআলা যে ইসলামের যে ইবাদত বন্দিগি করবার ক্ষেত্রে যে অবারিত সুযোগ রেখেছেন, তাদের জন্য কিছু অসাদ বা প্রশস্ততা রেখেছেন, সেটা যেন তারা গ্রহণ করতে পারেন। রব্বে করিম আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া হাদা সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।